আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, লেখাপড়া করি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। আঠারো তারিখে Zero Olympiad এর প্রথম রাউন্ডে অংশগ্রহণ করি এবং দ্বিতীয় রাউন্ডে আমি উত্তীর্ণ হই এবং দ্বিতীয় রাউন্ডে প্রতিযোগিতায় আমার ক্লাস অনুযায়ী এসডিজিএস এর চোদ্দ নম্বর চ্যালেঞ্জ Zero Ocean Pollution টপিকটি পড়েছে আমার। এখন আমি চোদ্দ নম্বর Zero Ocean Pollution টপিকটির ভূমিকা নিয়ে কিছু কথা বলবো। আসলে এটি কি? আমরা কি জানি আজও হচ্ছে যে আমাদের যে চারপাশে যে সমুদ্রগুলো রয়েছে এবং আমাদের যে খাল বিলগুলো রয়েছে, ওগুলো কি আজও কি নিরাপদ? আমাদের চারপাশে যে হাজারো যে পরিবেশ, এই পরিবেশের কাছে কি আমাদের নদীগুলো কি নিরাপদ থাকে? তো সে সম্পর্কে আজকে আমি ছোট্ট করে শুধু এই জিরো ওশান পলিউশনের ভূমিকাটুকু একটু আলোচনা করবো, যার অর্থ হচ্ছে যে শূন্য শূন্য সমুদ্র দূষণ। এই শূন্য সমুদ্র দূষণ সম্পর্কে আমরা যদি একটু আলোচনা করি বা ভূমিকা নিয়ে একটু কথা বলি যে Zero Ocean Pollution, যা অর্থ হচ্ছে শূন্য সমুদ্র দূষণ, এটি আসলে কি? ধারণাটি সমুদ্র এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রকে দূষণমুক্ত রাখার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যকে বোঝায়। এটি পরিবেশের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি জীববৈচিত্র্য সংরক্ষণ এবং মানুষের জীবনের মান উন্নয়নের সাথে সম্পর্কিত। শূন্য সমুদ্র দূষণের কিছু ভূমিকা নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা কি জানি প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ কি আসলে? এই সমুদ্র কি আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের কোনো অংশ কিনা? যেমন আমি যদি বলি যে ভূমিকা নাম্বার ওয়ান, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। সমুদ্র আমাদের জন্য প্রধান প্রাকৃতিক সম্পদের উৎস। এটি খাদ্য, অক্সিজেন এবং বিভিন্ন প্রক্রিয়ার সরবরাহ করে। দূষণমুক্ত সমুদ্র এই সম্পদগুলোকে দীর্ঘস্থায়ী করে তোলে। এরপর হচ্ছে যে নাম্বার টু, জীব বৈচিত্র্য রক্ষা। সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদ দূষণের কারণে বিপন্ন হয়ে পড়ে। শূন্য দূষণের লক্ষ্যে জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে সহায়ক। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে মানব স্বাস্থ্যের উন্নয়ন। যেমন প্লাস্টিক, তেল ও রাসায়নিক দূষণের কারণে খাদ্যচক্রের বিষাক্ত পদার্থের প্রবেশ করে। এটি মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। শূন্য সমুদ্র দূষণ এই ঝুঁকি হ্রাস করে। এরপর পয়েন্টটা হচ্ছে যে চার নম্বর পয়েন্ট, পরিবেশ ভারসাম্য রক্ষা। সমুদ্রে দূষণের জলবায়ু পরিবর্তন ও গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী।
শূন্য দূষণের উদ্যোগে পরিবেশ ভারসাম্য বজায় রাখতে সহায়ক। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে যে পর্যটন ও অর্থনৈতিক উন্নয়ন। দূষণমুক্ত সমুদ্র পর্যটন শিল্পে ইতিবাচক প্রভাব ফেলে এবং উপকূলীয় জনগোষ্ঠীর জীবিকা উন্নত করে। পরিশেষে আমি যদি কিছু বলতে চাই যে উপসংহার হিসাবে যে শূন্য সমুদ্র দূষণের নিশ্চিত করার জন্য সবাইকে সচেতন হতে হবে এবং সমুদ্রে দূষণের প্রতিরোধ কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটি আমাদের পরিবেশ, অর্থনীতি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই পৃথিবী গড়তে সহায়ক। ধন্যবাদ সবাইকে।